আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে গুরুত্বপূর্ণ দুইটি অ্যাপ্লিকেশন শিখব। অ্যাপ্লিকেশন দুইটি হচ্ছে লাইব্রেরির মধ্যে অথবা কম্পিউটার ল্যাবের মধ্যে ইন্টারনেটের সংযোগ স্থাপনের জন্যে প্রধান শিক্ষক বা অধ্যক্ষ বরাবর একটি অ্যাপ্লিকেশন লিখো। চলুন শুরু করি। প্রথমে আমরা লিখব তারিখ, তারপর মাস, তারপর সাল। এরপর স্কুলের ক্ষেত্রে লিখব the headmaster, আর কলেজের ক্ষেত্রে লিখব the principal. এরপর স্কুল বা কলেজের নাম, তারপর সেই স্কুল বা কলেজটি যে জায়গায় অবস্থিত সেই জায়গার নাম। এরপর লিখতে হবে সাবজেক্ট। সাবজেক্টে আমরা লিখব application for setting up an internet connection, অর্থাৎ ইন্টারনেটের সংযোগ স্থাপনের জন্য আবেদনপত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি লাইব্রেরির মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে লিখব ইন our লাইব্রেরি, আর যদি কম্পিউটার ল্যাবের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে লিখব ইন our computer lab. এরপর অ্যাপ্লিকেশনের মূল বডি শুরু। Sir, we the students of your famous school or college, আমরা আপনার বিখ্যাত স্কুল বা কলেজের ছাত্রছাত্রী বৃন্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যদি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লিখবেন স্কুল, আর যদি কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লিখবেন college. Beg most respectfully to state that, বিনীত নিবেদন এই যে there is no internet connection, অর্থাৎ কোনো ইন্টারনেটের সংযোগ নেই। লাইব্রেরির ক্ষেত্রে লিখবেন ইন our লাইব্রেরি, আর কম্পিউটার ল্যাবের ক্ষেত্রে লিখবেন in our computer lab. Though যদিও we have computers, আমাদের কম্পিউটার রয়েছে, we lag behind, আমরা পিছনে পড়ে আছি, in the race of technological development, প্রযুক্তিগত উন্নয়নের দৌড়ে বা প্রযুক্তিগত উন্নয়নের প্রতিযোগিতায়, for want of internet connection, ইন্টারনেটের সংযোগের অভাবে, উইথ our computers, আমাদের কম্পিউটারে, because কারণ, ইট ডেপ্রাইভস আস, এটি আমাদেরকে বঞ্চিত করে, অফ the access, প্রবেশাধিকার থেকে, টু the vast world, বিশাল জগতে, অফ নলেজ অ্যান্ড ইনফরমেশন, জ্ঞান এবং তথ্যের। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, ইন্টারনেট কমিউনিকেশন, ইন্টারনেট যোগাযোগ, is now হচ্ছে বর্তমানে, the fastest communication in the world, বিশ্বে সবচেয়ে দ্রুততম যোগাযোগ। থ্রু it, এর মাধ্যমে, we can get connected, আমরা সংযুক্ত হতে পারি, with the rich libraries of the world, বিশ্বের সমৃদ্ধ লাইব্রেরিগুলোর সাথে। অ্যান্ড দাস, আর এভাবে, we can get, আমরা পেতে পারি, অ্যাডভান্সড নলেজ, উচ্চতর জ্ঞান, ফ্রম it, এর থেকে বা এর মাধ্যমে। সো তাই, উই অ্যাকিউটলি, আমরা তীব্রভাবে, ফিল, অনুভব করছি, the need, প্রয়োজনীয়তা, ফর ইন্টারনেট কানেকশন, ইন্টারনেটের সংযোগ, ইন our লাইব্রেরি, লাইব্রেরির ক্ষেত্রে লিখবেন লাইব্রেরি, আর কম্পিউটার ল্যাবের ক্ষেত্রে লিখবেন computer lab. We therefore pray and hope that, অতএব আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে, you would be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু টেক, গ্রহণ করতে, নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ, for setting up an internet connection, ইন্টারনেটের সংযোগ স্থাপনের জন্যে, ইন our লাইব্রেরির ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশনটি হয় তাহলে লিখবেন লাইব্রেরি, আর যদি কম্পিউটারের ক্ষেত্রে, কম্পিউটার ল্যাবের ক্ষেত্রে হয় তাহলে লিখবেন computer lab. As soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব, অ্যান্ড এবং অবলাইজ দেয়ারবাই, বাধিত করবেন।
এরপর সিনসিয়ারলি ইয়োর্স, আপনার অনুগত। এরপর নিজের নাম। সব শেষে লিখতে হবে on behalf of the students, অর্থাৎ ছাত্রছাত্রীদের পক্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।